প্রাথমিকভাবে আমরা সদর হাসপাতালে পাঠাইছি, তারপরে এখান থেকে বাড়িতে নাকেদি রক্ত শুরু হইতে, তারপরে আমরা আবার উসমানীতে পাঠাইছি, উসমানীতে ডাক্তার ছিল না দেখিয়া আমরা ইবনে সিনায় পাঠাইছি। এখন আমরা নবীগঞ্জের কোনো চাপ নাই, প্রশাসন কেন চুপচাপ চুপ আছে, এই আজাদ বক্স কেন চুপ আছে? আমরা আমাদের ন্যায্য বিচার চাই। সৌরভ আর রাজীব, তাদেরকে আইনের আওতায় আনা হোক। এখন আমাদের মাঝে শুয়েব ভাই।
বছরের উপরে এটি আমাদের সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী যদি এইভাবে নির্যাতিত হয়, তাহলে আমি বলবো আগামীতে আমার সন্তানকে প্রশাসন বা এই স্কুল কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে এখন পর্যন্ত আমাদের জানা নেই। এই আসতে পারি, আমার ভাইয়ের, আমার বোনের নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, তাহলে কোন ভরসায় আমি এই প্রতিষ্ঠানে আমার বাচ্চাকে, আমার ভাইকে? জাতির কাছে প্রশ্ন, আপনারা নিজেরা বিচার করেন। এই শতবর্ষ একটি প্রথমটা আজকে নীরব কেন? এই শিক্ষকদের নিরাপত্তা পালন করার পিছনে কারণ কি? আমার এই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে একজন এই